বিভিন্ন দেশে বাংলাদেশের শীর্ষস্থানীয় ৬ গ্রুপের পাচার হওয়া ৬,০০০ কোটি টাকার সম্পদ জব্দ করেছে আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ। এসব সম্পদ দেশে ফেরত আনার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে, দুই দেশের আইনি প্রক্রিয়া শেষ হলেই অর্থ ফেরত আসা শুরু হবে। বিশেষজ্ঞরা বলছেন, পাচারকৃত অর্থ ফেরত আনা কঠিন, তবে অসম্ভব নয়।
গেল আওয়ামী লীগ সরকারের দেড় দশকে ব্যাংকগুলো থেকে দেশের শীর্ষ স্থানীয় ব্যবসায়ীরা একের পর এক ঋণ নিয়েছে। ঋণের অর্থ কয়েকটি শিল্প গ্রুপের মাধ্যমে দেশের বাইরে পাচার হয়েছে। তবে সরকার পরিবর্তনের পর নড়েচড়ে বসে বাংলাদেশ ব্যাংকসহ কয়েকটি সংস্থা। ১১টি বৃহৎ শিল্পগোষ্ঠীর বিরুদ্ধে শুরু হয় অনুসন্ধান। বিএফআইইউর দাবি, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের আরামিট, নজরুল ইসলাম মজুমদারের নাসা, আজিজ খানের সামিট সহ অন্তত ৬টি গ্রুপের বিদেশে থাকা ব্যাংক হিসাব, স্থাবর সম্পত্তি ও শেয়ার জব্দ করেছে সংশ্লিষ্ট দেশের আদালত। টাকার অঙ্কে যা ৬,০০০ কোটি টাকার বেশি। বিএফআইইউ বলছে, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে আইন সংশোধন করা হচ্ছে।
ডিপ্লোম্যাটিকভাবে ওই দেশগুলোর সাথে নেগোশিয়েট করতে পারি, তবে অবশ্যই ওই জব্দকৃত অর্থ, ওই সম্পদ যেগুলো বিদেশে জব্দ হয়েছে সেগুলো ওখানে আমরা লিকুইড করে সে অর্থ বৈধভাবেই দেশে ফিরিয়ে আনতে পারবো। এবং একটা এক্সাম্পল সৃষ্টি হলে যেটা হবে, যারা অনেকেই পাচার করে নিয়ে গেছে তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হবে।
এদিকে দেশে থাকা অনেক গ্রুপের ব্যাংক হিসাব, জমি ও ফ্ল্যাট জব্দ করেছে সংশ্লিষ্ট সংস্থাগুলো। তবে বিপুল পরিমাণ এসব সম্পদ দেশে ফেরত আনা কঠিন হলেও অসম্ভব নয়।
গ্লোবাল এক্সপেরিয়েন্স থেকে কিন্তু আমরা দেখি না যে পরিমাণ টাকাগুলো চলে গেছে। এটা যদি তাদের ডেফিনেশনে ক্রাইম না হয়, ওই দেশের ডেফিনেশনে আমরা প্রমাণ করতে না পারি যে যেগুলো ক্রাইম, তাহলে কিন্তু এগুলো আনা সহজ না। এগ্রিমেন্টেরও ইস্যু আছে, তাদের আইনেও প্রমাণ করতে হবে যে এগুলো তাদের দেশের কনটেক্সটেও এগুলো ক্রাইম।
শুধু পাচারকৃত অর্থ ফেরত আনা নয়, ভবিষ্যতেও যেন কেউ অর্থ পাচার করতে না পারে সেদিকে আরও বেশি নজর দেওয়া প্রয়োজন সংশ্লিষ্টদের। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.